আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব তাড়াতাড়ি রাইস কুকারে ঝরঝরে সাদা পোলাও রান্না করি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ চাল। চালগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। রাইস কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু একটি রাইস কুকার, গ্যাসের মতো বা মাটির চুলার মতো এত তাড়াতাড়ি এটা গরম হবে না, একটু ধৈর্য ধরে কাজটি করতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে করে আমি হালকা ভেজে নেব। চুলার মতো লালচে করে পেঁয়াজ ভাজা সম্ভব নয়, তো আমি হালকা নরম করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা লালচে হয়ে গেছে, এর থেকে আর ভেজে নেওয়া সম্ভব নয়। আর আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ চালের জন্য ছয় কাপ পরিমাণ পানি। আমার বাচ্চারা গরম মশলার ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিতে পারেন। আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব পানি বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানি বলক চলে এসেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চালগুলো এখানে আমি দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব।
আমার পোলাও প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমি আবার ঢাকনা দিয়ে দেব। আমার পোলাও রান্না কমপ্লিট। তো আমি এখনই ঢাকনাটা খুলবো না, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দেব। দেখুন আমার সাদা ঝরঝরে পোলাও রেডি। রাইস কুকারে কীভাবে খুব সহজে আমি পোলাও রান্না করে ফেললাম। সবাই ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।